ভর দুপুরবেলায় ঘরের দরজা বন্ধ করে একটি মেয়ের সঙ্গে মেলামেশা করার সময় হাতে নাতে ধরা পড়ে যায় এক যুবক।
যখন করেছিল তখন আমাকে বলেছিলা? বলেছিলা? কেন ওর উপর নজর তোমার? কেন? কজন আছো তোমরা দলে? কে কে? থানায় চল।
না, আমি কোনো কথা শুনবো না, আমি কোনো কথা শুনবো না। না, আমার মেয়ের লাইফটা নষ্ট করে তুমি এখন তোমার লাইফটা ভাবছো? থানায় চল।
সে এক পর্যায়ে কান ধরে মেয়ের মা বাবার কাছে ক্ষমা চায়, আমার বিয়ে হয়ে গেছে, এসব জানলে কেলেঙ্কারি হয়ে যাবে, প্লিজ আমাকে ছেড়ে দাও।
তুমি কি করেছো? তুমি কি করেছো এটা? তুমি কি করেছো এটা? তুমি এটা কি করেছো? তুমি এটা কি করেছো?
তুমি এটা হ্যাঁ, তুমি এখন ক্ষমা চাইছো?
ক্ষমার যোগ্য। ওর বাড়ি যাবি কি? ওর বাড়ি যাবি কি নাকি? এটা ক্ষমার যোগ্য? হ্যাঁ?
ওর বাড়ি যাবি কিনা বল?
ক্ষমার যোগ্য।
আমার বাড়ির ফ্যামিলি, আমার বউ সব।
তোমার বউ আছে, তুমি তার কি করতে ওর নজর কিসের? ওর নজর কিসের?
বউয়ের কথা ভাবছো না?
হ্যাঁ?
তোমার বউ যখন আছে তখন তুমি তোমার বউয়ের কথা
শুনেছো কি অবস্থা? শুনেছো? শুনেছো কি? হ্যাঁ
হ্যাঁ,
তোমাকে আগে ভাবতে হতো, আজ না কাল না পরশু না, তোমার ছি, তোমার ভাবতে ঘৃণা লাগছে।
আমি সুযোগ দিব না।
তুমি দাদার কাছে গেলে দাদা কিন্তু মেরে ফেলবে, পরিষ্কার কথা। আমি ভাই বলে দিচ্ছি আমি তোমাকে।
ঘটনাটি ঘটেছে শহর বহরমপুরে। বহরমপুরের 20 নম্বর ওয়ার্ডের এই জঘন্যতম ঘটনা দেখে ছিছি করছে অনেকে।
চূড়ান্ত অন্যায় হয়েছে আমার ওয়ার্ডে। আমরা সেই অন্যায়ের বিরুদ্ধেই পথে নেমেছি আজকে। পাশেই একটা ছেলে, রাজ বিশ্বাস নাম, একটা 12 বছরের মেয়েকে দীর্ঘদিন ধরে তার সঙ্গে মানে খারাপ আচরণ করছে। গত শনিবারেও তার সঙ্গে খারাপ আচরণ করেছে এবং তাকে রীতিমতো ভয় দেখিয়েছে যে তোর মাকে মেরে ফেলবো, বাবাকে মেরে ফেলবো, আমার নামে কাউকে কিছু বলবি না। আজ সকালে আবার গিয়ে তার বাড়িতে ঢুকে তাকে অসভ্যতামি করছিল।
মেয়েটির মা জানায়, তারা স্বামী স্ত্রী দুজনে যখন কাজের উদ্দেশ্যে বেরিয়েছিল, সেই ফাঁকে রাজ নামের এক যুবক বিড়ি খাওয়ার জন্য আগুন চাওয়ার অশিলায় মেয়েটিকে দরজা খুলতে বলে এবং ঘরে ঢুকে ভেতর থেকে দরজা বন্ধ করে দিয়ে চালাচ্ছিল সেই অপকর্ম। মেয়েটির মা কাজ থেকে ফিরে এসে তাকে হাতে নাতে ধরে ফেলে।
কি হয়েছিল ব্যাপারটা?
আমি কাজে গেছিলাম সকালে। আমি সকালে কাজে গেছিলাম, বাড়িতে কে ছিল না, ওর বাবাও কাজে গেছিল। মেয়েটা আমার ঘরে শুয়েছিল। এসে বলছে বোন দেশলাই দে। আমার মেয়ে বলেছে যে দেশলাই নাই। যে বলছে তালা খুল। আমার মেয়ে বলেছে না, আমি তালা খুলবো না দাদা। তো তখন বলছে যে খুললে কিছু হবে না। বলছে না, আমার মা বকবে। যে তালাটা খুলে ও ঘরের মধ্যে গেছে, গিয়ে ও তালা মেরে দিচ্ছে, গেটে তালা মেরে দিচ্ছে। যে মেয়েটাকে বিছানায় শুয়ে মেয়েটাকে ন্যাংটো করিয়ে মেয়েটার সাথে যা করার করেছে।
যা করার সবকিছুই করেছে।
তারপরে বাড়ির লোক কি?
তারপরে ওর বাবা এসছে, ওর বাবা কাজে গেছিল, ওর বাবা কাজে গেছিল, কুকুরটা গেটের সামনে বাঁধা ছিল।
তারপরে ওর বাবা এসছে, কুকুরটা বাঁধা ছিল সেটা বল, কুকুরটা বাঁধা ছিল সেটা বল।
ওর বাবা এসে একবারে বৃষ্টিতে ভিজে গেছে। তারপর ওর বাবা এসে গেট ঠক ঠক করেছে, দিয়ে গেটটা খুলেছে আমার মেয়ে, তাড়াতাড়ি ভয়ে গেটটা খুলেছে। দিয়ে কুকুরটা কত কত খেয়ে গেটটা খুলেছে। এবার কুকুরটা না ঘরের দিকে সেই তাকিয়ে ঘেউ ঘেউ করছে। তো তাড়াতাড়ি করে কুকুরটাকে খুলে নিয়ে গেছে, আর কুকুরটা না খাটের তলায় ঢুকে গেছে। ঢুকে তখন ও বলছে কি ব্যাপার, কি হলো, খাটের তলায় কি আছে? ও তখন পর্দা তুলে দেখে যে খাটের তলায় ছাটপাট হয়ে শুয়ে আছে। তো ওই ছেলেটা রাজ শুয়ে আছে খাটের তলায়, রাজ বিশ্বাস খাটের তলায় শুয়ে আছে।
কে শুয়ে আছে? রাজ কি?
তারপরে ওর বাড়ির লোক এসে আপনাদেরকে কোনো
হ্যাঁ
হ্যাঁ, আমাদেরকে
বাচ্চা?
হ্যাঁ, আমাদের উপর ঝামেলা করছিল, বলছে হ্যাঁ এটা এসব হতেই পারে না, ওকে চিনিস না, ও ভালো ছেলে, আমরা চিনি তো, সবাইকেই চিনি, তাহলে তাই বলে কি এরকম করে চিনবো আমরা?
বলছে, আমাদের ঝামেলা করছে, আমাদেরকে বলছে হতেই পারে না, ও ভালো ছেলে, ওকে চিনিস না, ওকে চিনিস না, আমরা সবাইকে তো চিনি, তোর কি উপকার করি না আমরা?
হ্যাঁ, একটা বাচ্চা মেয়ে,
হ্যাঁ, এই উপকারের ফল আমার মেয়েটাকে দিতে হলো।
আপনারা কি চাইছেন?
আমরা শাস্তি চাইছি।
আমরা শাস্তি চাই, আমরা শাস্তি চাই।
এবং এই ঘটনা নিয়ে বহরমপুরের 20 নম্বর ওয়ার্ড সভাপতি কি জানিয়েছে শুনব।
এটা নিয়ে আজকে আমরা রাস্তায় নেমেছি। আমরা তাকে প্রশাসনের কাছে পাঠিয়েছি। প্রশাসন কাছে দাবি রাখছি আমরা, যেভাবেই হোক ছেলেটা চূড়ান্ত আমরা শাস্তি চাইছি, যেভাবেই হোক।
আর শাস্তিটা দরকার, শাস্তিটা দরকার।
কারণ আজকে ওর ঘরে হয়েছে, কালকে আমাদের ঘরে হবে,
এটা একজনের হয়েছে,
একদম।
তো সেটা আমরা কোনো মতেই মানব না।
দিনের দিন এগুলো বেড়েই চলেছে।
হ্যাঁ, হতেই পারে, এটা হতেই পারে না। এবার এইটার বিরুদ্ধে যদি না দাঁড়ায় রুখে, তাহলে তো এটা চলেই যাবে।
সবারই ঘরে মেয়ে আছে।
আমরা প্রশাসনের কাছে বারবার বলছি যে এর জন্য চূড়ান্ত বিচার চাই, চূড়ান্ত চূড়ান্ত শাস্তি চাই, কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই।
তাহলে সবার ঘরে মেয়ে আছে, বিচার, এইটার বিচার যেন হয়।
ঠিক আছে দিদি, আপনার নাম?
গোপা হালদার।
তবে আমাদের কথা হলো, চারিদিকে এত ঘটনা ঘটছে, আরজিকর কাণ্ডের পর কসবা কাণ্ড, চারিদিকে এত হইচই, টিভি খুললে একটাই নিউজ, তবুও এদের একটুও শিক্ষা হয় না। তাহলে এ থেকে বাঁচার উপায় কি? এ থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? এ প্রশ্ন রইল আপনাদের মাঝে।
কেন তুমি সেটা ভাবনা চিন্তা করে করেছিলা? কি ভেবেছো টিএমসি আছো বলে বিশাল কিছু ক্ষমতা, বিশাল হাত, আমাদের কিছু নাই?
আমি শুনবো না। আরে না, মন্দিরটা বাড়িয়েছে, ও করেছে, তার জন্য এই জন্যই মন্দিরটা বাড়িয়েছে।
আমরা কিসে থাকি? আমরা কিসে থাকি? আমরা কিসে থাকি?
হ্যাঁ,
আমরা তৃণমূল করি না, আমরা বিজেপি করি। হ্যাঁ, আমাদের কোনো হাত নাই।
কভার ইউজ করেনি।
তুমি ওইটুকু বাচ্চা মেয়েকে তুমি এই অবস্থা তুমি কেন করলা? তুমি ওই অবস্থা তুমি আগে আমাকে কৈফিয়ত দাও কেন?